তালাটা খুললে মোটর লাইন দিছি, পানিটা সারন লাগবো। পানি টানি সাইরা খুলে না কেন? ওরে বাবা রে, কোনটা রে? হ্যাঁ, খালি। ওরে বাবা রে, বাড়ি মারতাছে একদম। হ্যাঁ, ওরে বাবা রে, নষ্ট করতেছে এইবার বাইরে গুন্ডি। হ্যাঁ, কি রে, ব্যাপারটা কি? কিন্তু আশেপাশে তো কেউ নাই। হ্যাঁ, মন খালি একটা দেয় একটা ঠিক মতো দেয় একটা। ওরে বাবা রে, বাইরে থইতাছে না কি রে? ভূতে টুতে পাইলো নাকি আমার? হ্যাঁ, আয় না কিন্তু। হ্যাঁ, ওরে বাবা রে, সর্বনাশ করছে। ব্যাপারটা কি? হ্যাঁ, কোনটা আয়, কোনটা বাড়ি মার খালি। হ্যাঁ, কেউ নাই কে তুই নো? খালি। চালাই আলতাছে রে বাইরিয়া। কোন বদমাশ করে বদমাশি রে? হ্যাঁ, হারামি করে হারামিরা আইসি না, মোটর ফানি লাইনটা ক্লিয়ার করবাম, বাইরিয়া চালাই আলতাছে। আ খালি ঠেঙ্গা ফাতারে একটাই কোদালটা বাড়ি দাও। আ ভাগুড়ে আলতাছে সন রেট আমার আমি কাম করে যাইগা। আ খালি উস উফ, বাইরিয়া থইতাছে না রে। হ্যাঁ, তোরে তুই পাইছি আইজ, বদমাশ করে বদমাশ, আইজ তুই তোরে পাইছি। গাড়ে কোদালে গাড়িটা দেখতে বয় আমাকে। আ খালি আ আমি আইজ খারিছি, বা মতনে খারিছি আইজ। আ খালি তুই উফ, সর্বনাশ। কেউ তো নাই। হ্যাঁ রে, এনে তো কেউ নাই। মোহন দি নাকি এটা ভিতরে তালাও তো খুলো না এটা। আহ আ খালি, আ খালি। মনটা কইতাছে কাম কাজ হালাই থয়ে যাইতাম। হ্যাঁ, কি আইছে নো বাড়িতে আছে খালি। হ্যাঁ, তোর নষ্ট করছে, আশেপাশে করে দিই না, খালি একটা বাড়িতে আছে। ব্যাপারটা কি? না ভুট্টু তাইলে দিনে দোহর। আ খালি আই তোরে তুই পাইছি আইজ, আইজ তোরে তুই পাইছি। কুদালটা একটা বয়াম। আ আ খালি আ উফ।
আজ তোর লইছি, তুই আ।
ও ভাই ভাই ভাই,
হারামি, তুই আমার বাড়ি তো।